হ্যালো এভরিওয়ান, খুব সহজেই কিভাবে দই কাতলা বানাবেন তার রেসিপি আজকে দিলাম। So let's start. লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিলাম। তারপর গরম তেলে মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে সেই তেলেই শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ কষানো হয়ে গেলে তাতে কাঁচা লঙ্কা, রসুন ও আদা বাটা পেস্ট করে দিয়ে দিলাম। এবার ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ, লবণ এবং সামান্য জল দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তাতে আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে কষানোর পর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার 2 চামচ কাজু বাটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এই মশলাতে জল দিয়ে দেব। এবং জলটা ফুটে ওঠার পর তাতে মাছগুলো এক এক করে দিয়ে দিব।
এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। এবার চলুন পরিবেশন করি। ভিডিওটি ভালো লাগলে do like, comment, share and subscribe. Thank you.